জয় বীর বজরঙ্গী, জয় শ্রীরাম।
তো ওইগুলা
তো আপনারা দিছেন, হ্যাঁ, আপনারা দিছেন।
আপনারা উত্তর জেলা বজরং দলের তরফ থেকে ধর্মনগর থানাতে একটি অভিযোগ দায়ের করেছেন, তো কি বিষয় নিয়ে সেই অভিযোগ দায়ের করা?
জয় শ্রীরাম। আমার নাম দীপঙ্কর পাল, আমি উত্তর ত্রিপুরা জেলা বজরং দল সংযোজকের দায়িত্বে আছি। আমরা এসেছি আজ আগরতলায় গত কিছুদিন পূর্বে শংকর প্রসাদ দত্ত যে মার্ক্সবাদী সিপিএমের যে দালালি বা চায়নার যে দালালি, যে মার্ক্সবাদী দল, উনি একটা বক্তব্য করেছেন আমাদের বজরং বলি নিয়ে, যেটা আমাদের বজরং দলের মুখ্য বা আমরা মুখ্য ভগবান মানে উনি কটূক্তি করেছেন। ওই কটূক্তি বিষয়ে আমরা থানাতে, ধর্মনগর থানাতে আমরা কেস করার জন্য এসেছি। আমরা কেসটাতে দিয়েছি, ওটাতে কি কি ধারাতে আমরা দিয়েছি এটা বিবরণ আমাদের উত্তর ত্রিপুরা জেলা বিশ্ব হিন্দু পরিষদের নীলেন্দু দাস কিছু বলবেন।
জয় শ্রীরাম, জয় মহাকাল। ইদানিংকালে একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে যে আমি নিজেকে সেকুলার অথবা আপডেটেড বা স্মার্ট, এটা যদি আমার কারো কাউকে বোঝাতে হয় তাহলে আমি প্রথমে আমার যে হিন্দু দেবদেবী আছে তাদেরকে নিয়ে কুৎসা রটাবো, তাদেরকে গালমন্দ করব, তাদের নিন্দা করব, তাদের উপরে উল্টাপাল্টা কথা বলবো, অথবা ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে তাদের ব্যাপারে উল্টাপাল্টা জিনিস বা ফটোগুলো ছাড়বো। তো এটা আমাদের বোঝা উচিত যে ভারতীয় ন্যায় সংহিতা এবং আইপিসি এর আন্ডারে এগুলো ব্লাসফেমি কেসে ব্লাসফেমি কেসে পড়ে এবং এগুলো আইনত দণ্ডনীয়। এবং যে ধারাগুলোতে আমরা মুখ্য ধারাগুলোতে আমরা ওনার এগেনস্টে শংকর প্রসাদ দত্ত, যিনি আমাদের ভগবান বজরংবলী অর্থাৎ হনুমানজির বিরুদ্ধে কটূক্তি করেছেন, তো ওনার এগেনস্টে আমরা যে যে সমস্ত ধারাতে কেস দিয়েছি সেটা হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা অর্থাৎ B N S section one ninety seven corresponding to I P C section two ninety five A, B N S section one ninety five corresponding to I P C section one fifty three A, B N S section one ninety one ninety nine corresponding to I P C section two ninety eight. লাস্টেরটা হচ্ছে for uttering words with deliberate intent to wound the religious feelings of any person. এইভাবে এই তিনটি ধারায় আমরা ওনার এগেনস্টে কমপ্লেন করেছি থানাতে। উনি আগরতলাতেও ওনার এগেনস্টে কমপ্লেন হয়েছে বিভিন্ন থানাতে এবং ওনার বাড়ির সামনে আমাদের বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা গেছে এবং হনুমান চালিসা পাঠ করে এসেছে এবং ওনাকে হনুমান চালিসা গিফটও করে এসেছে।
ওনার মধ্যে হয়তোবা ওনার যিনি মা বাবা ছিলেন ওনারা ওনার মধ্যে সেই শিক্ষাটা দিতে পারেননি, এবং এটা যেটা যেটা একটু আগে বলছিলাম যে একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে আমাদের মধ্যে, এটা আমাদের বুঝতে হবে যে আমরা আমাদের নিজের বাচ্চাদের মধ্যে, নিজের নেক্সট জেনারেশন যারা আসছে তাদেরকে যদি আমরা আমাদের ধর্ম সম্বন্ধে না শিখাই, আমাদের দেবদেবী তাদেরকে যদি সম্মান করা না শিখাই, তাহলে আমরা আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছি। তো এই জন্য আমাদের আমরা এখানে এই থানাতে এসেছি এবং ওনার এগেনস্টে কেস করেছি। এখন অবধি উনি কোনো পাবলিক অ্যাপোলজি স্বীকার করেননি এবং আগরতলা কোনো থানা থেকে ওনাকে এখন অবধি গ্রেপ্তারও করা হয়নি। তো আমরা চাইবো যে ধর্মনগর থেকে, ধর্মনগর থানা থেকে এই প্রেশারটা যাক আগরতলাতে এবং আগরতলা পুলিশ কর্তৃপক্ষ যাতে এই ব্যাপারে সঠিক পদক্ষেপ নেয়। এবং আমরা শুধুমাত্র ধর্মনগর থানাতেই আমরা কেস দিয়ে আমরা শান্ত নই, আমরা ধর্মনগরের Honourable S D P, Honourable Superintendent of Police এবং ত্রিপুরা রাজ্যের অনারেবল হোম মিনিস্টার ওনাকেও আমরা এই ব্যাপারে ওয়াকিফ ওনাকে জানিয়েছি। এবং আমরা ভবিষ্যতে ওনাকে যদি শঙ্কর প্রসাদ দত্তকে যদি অ্যারেস্ট করা না হয় অথবা উনি যদি পাবলিক অ্যাপোলজি স্বীকার অ্যাপোলজি না করে স্বীকার না করেন যদি, তাহলে আমরা আরো বৃহত্তর আন্দোলনে আমরা যেতে বাধ্য হব।
ধন্যবাদ। আপনার পরিচয়টা?
নমস্কার, আমি একজন বিশ্ব হিন্দু পরিষদের কার্যকর্তা।
আহ, বজরং দল আগামীতে এইসব বিষয়গুলোর উপরে কি পদক্ষেপ গ্রহণ করবে?
এখানে আমরা হয়তোবা আমরা এসেছি, আমরা এখানে কেস দিয়ে চলে গেছি, এটাই আমরা বলে চলে যেতে পারতাম, কিন্তু এখানে আইপিসি সেকশন যেটা আগে ছিল এবং এখন যেটা ভারতীয় ন্যায় সংহিতার যে তিনটা সেকশন আমরা উল্লেখ করলাম, যাতে সাধারণ মানুষ এই ব্যাপারে ওয়াকিবহাল হয় যে ভগবান অথবা ঈশ্বরের বিরুদ্ধে কোনো কটূক্তি করলে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোনো কুৎসা ছড়ালে এটা আইনত দণ্ডনীয় অপরাধ। তো এটার ব্যাপারে যাতে সাধারণ মানুষের যাতে জানে, এই জন্যই আমরা আমরা এই পদক্ষেপ নিয়েছি। এবং ভবিষ্যতে যাতে আর কেউ এই ধরনের কোনো কুমন্তব্য আমাদের কোনো ভগবানের বিরুদ্ধে যাতে না করেন, এই জন্য বজরং দল প্রতিটি ক্ষণে প্রতিটি পদে পদে পদক্ষেপ নিতে থাকবে এইভাবে।
ধন্যবাদ।